হাই এভরিওয়ান, কেমন আছে সবাই? নতুন আরও একটা ব্লগে সবাইকে স্বাগতম। সবার কাছে অনুরোধ রইল শুরু থেকে লাস্ট অবধি পুরো ব্লগটা দেখার জন্য। কারেন্টটা চলে গেছে, এখনো পর্যন্ত কাজকাম সারা হয়নি, আর কারেন্ট চলে গিয়ে বসে আছে, জলও কিন্তু আসেনি। আসার আগেই কারেন্ট চলে গেল, 7টাও বাজেনি এখনো। কারেন্টটা কিন্তু গিয়েছে, বেশিটা সময় হয়নি। এই দেখো ফ্যানটা এখনো পর্যন্ত অফ হয়নি। ওয়েদারের কথা নতুন করে আর কি বলবো, এখন তো সময়ই বৃষ্টিকাল, আর বৃষ্টি তো প্রতিনিয়ত হয়েই চলছে। সকালে নয়তো রাত্রে নয়তো বা দুপুর থেকে শুরু হয় সারা বেলায়। সকাল সকাল আমি একবার তোমাদেরকে আমার চাঁদ মুখখানা দেখিয়ে নিই। আর বসে রয়েছি কারেন্টের জন্য ওয়েট করতে হবে। কারেন্ট না থাকলে এরকম জলের সমস্যা হয়ে যায় বলেই কিন্তু বাথরুমে আরও বালতি ড্রাম ভর্তি করে জল রাখা হয়। আজকেও ছিল, সেইগুলো দিয়ে সকালবেলা কাজ সারা প্লাস মা স্নান করে নিয়েছে, যার জন্য শেষ হয়ে যায়। আর এখন বসে বসে ওয়েট করতে করতে কিন্তু কারেন্ট চলে এসেছে। আর আসার পর আমি স্নান টান সেরে নিয়ে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। মার দুষ্ট বুড়া চলে গেছে, ভগবানের সিংহাসনই তো দেখা যাচ্ছে না, এত পরিমাণে অন্ধকার গুটগুটে হয়ে গেছে। এই তো একদম আলোয় আলোকিত হয়ে গেল জানলাটা খোলার পরপরই। কত বেলা হয়ে গেছে, ভগবানকে এখনো পর্যন্ত ঘুম থেকে উঠানো হয়নি। মশারি তুলে ভগবানকে ঘুম থেকে উঠিয়ে এসে আমি আমার স্নান করার পরে লুকটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমাকে একটু একটু করে দেখো, না হলে তো ভুলে যাবে ভিডিওর ফাঁকে ফাঁকে যে আমিও আছি। হাতে থাকা মোবাইলেই বলো বা ঘরে থাকা আয়নাই বলো, একা একা সময় যখন এই দুইটার কাছে থাকা হয় তখন কিন্তু প্রতিটা মেয়েই আমরা র্যাম্পে হাঁটা মডেলের মতোই ভাব নিই। ঘুম থেকে ওঠার পর যেরকম করে আমাদের নিত্যদিনের সংসারের কর্ম থাকে, ওইরকম কিন্তু ঠাকুর পূজাটা দিতে আসলেও মনে হয় এইখানে আরো একটা সংসার আছে। ঠাকুরঘর মোছার পর কিন্তু চলে এসেছে এই যে বাসনপত্র ধুবো বলে। আর ধোয়া টোয়া কমপ্লিট করার পর এসে কিন্তু বসে পড়েছিলাম পূজায়। তারপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, একদম ভগবানের কাছে প্রসাদ নিবেদন করার পর একটা ক্লিপ নিলাম। তুলসীতলাতে তো তুলসীকে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, এবার গিয়ে ধূপধুনা দেখিয়ে তাকে ফুল নিবেদন করে আসবো। আর যখন নারকেলের ছোবা দিয়ে ধূপ জ্বালানো হয় তার ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর লাগে। এমনিতে তো ধূপশোলার ঘ্রাণ ভালোই লাগে, তার থেকে বেশি ভালো লাগে নারকেলের ছোবা দিয়ে ধূপ জ্বালালে। ঠাকুরঘরের দরজাটা দিয়ে আমি একটু ভগবানের নাম কীর্তন করছিলাম, অমনি কিন্তু দুষ্ট বুড়া চলে আসে। আর আসার পর দরজাটা খুলে সে এরকম দুই বাহু তুলে ভগবানের নাম কীর্তনের সঙ্গে সঙ্গে নৃত্য করতে থাকে। দেখতে কিন্তু বেশ চমৎকার লাগতেছিল। আর বাইরেটার ওয়েদার দেখো, কি পরিমাণে যে বাতাস আর বৃষ্টি ঝেপে হচ্ছে তা তো একদমই বলার মতো না। এত সুন্দর একটা ওয়েদারে যদি খিচুড়িটা না খাওয়া যায় তাহলে তো একদমই মিস হয়ে যায়। যার জন্য কিন্তু পূজা টুজা কমপ্লিট করার পর আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আসার পরপরই বসিয়ে দিয়েছি হাঁড়িতে খিচুড়ি। গরম ভাপের কারণে তো আমার খিচুড়িটাই ভালোভাবে বোঝা যাচ্ছিল না, এত পরিমাণে ধোয়া উঠছিল। আর গরম গরম খিচুড়ির সঙ্গে করে খাওয়ার জন্য ভাজা হচ্ছে লাল টুকটুকে মুচমুচে করে আলু ভাজা। জানো, আগের দিন রাত্র করে দুষ্টপুরার বাবা না বলে রেখেছিল যদি সকালবেলাতে বৃষ্টি থাকে তাহলে না সকালবেলা খিচুড়ি রান্না করবে, যার জন্য আরো তাড়াহুড়া করে কিন্তু খিচুড়ি রান্না করলাম। আর খিচুড়ির সঙ্গে করে ভাজা পোড়া খাওয়াটা আমার বেশি ভাল লাগে না, শুধু শুধু খিচুড়ি খেতেই আমার বেশি ভাল লাগে। আর দুষ্টপুরার বাবার কথা কি বলবো, তার তো খিচুড়ির সঙ্গে যদি ডিম ভাজি আর এটা ওটা ভাজি করে না দেওয়া হয় তার বলে একদমই ভালো লাগে না। মা খিচুড়ি রান্না করতে করতে তো দেখা যায় আমার বৃষ্টি চলে গেছে। ওয়েদার দেখে বোঝা যাচ্ছে কিছুক্ষণ পর কিন্তু আবারও বৃষ্টি নামতে পারে। বৃষ্টি ভেজা ওয়েদার, তার উপরে খেয়েছি খিচুড়ি। এখন মনে হচ্ছিল একটা লম্বা ঘুম দিতে পারলেই হয়তো বা দিনটা কেটে যেত সুন্দরভাবে, কিন্তু তা কি আর হয়। এখন আবার দুপুরের জন্য রান্না বান্না করতে হবে। আর অনেকটা সময় পর কিন্তু কারেন্ট এসেছে আবার। তখন তো বললাম যে কারেন্ট গিয়েছিল, এসেছিল খুবই অল্প সময়ের জন্য, আসার কিছুটা সময় পরেই চলে যায়। আর তখন কিন্তু জলও আসেনি, যার জন্য করে কোনোভাবে খালি ড্রামে যে জল ছিল সেইগুলো দিয়ে আমি স্নান টান সেরে এসেছিলাম। আর এখন এই যে দুপুরে রান্নার জন্য মাছ বের করে নিচ্ছি, দুটো আগে চৌকাতে বসিয়ে রেখে এসেছি, দেখলেই তো। মাছ বের করে চলে এসেছি কলপারে মাছগুলো ভিজিয়ে রাখার জন্য। আর কলপারে দেখো এই বেহালো অবস্থা, খাওয়ার পর বাসনপত্র রয়ে গেছে। আর এই যে জমিয়ে রেখেছি কত কাপড় চোপড়। কারেন্ট যদি 5-6 ঘন্টা নাও থাকে তাও কিন্তু সমস্যা হতো না, যদি কারেন্টে না থাকাকালীন সময়টাই জল পাওয়া যেত। এই দেখো কারেন্ট ছিল না বলে জলের কতটা কষ্ট হয়েছিল, আর এখন কারেন্ট চলে এসেছে, জলের কিন্তু কোনো কষ্টই হবে না, প্রচুর জল যাবে। আর অঝরে জল কিন্তু এই পাইপের লাইন দিয়ে আসবে, পড়বে, হয়তো বা কাজ করা হবে, হবেও না, ওইরকম ভাবে অনেক অপচয় করি। যখন জলটা না থাকে তখন সেই অপচয়ের মূল্যটা বোঝা যায় কিন্তু। আর রান্নার জন্য সর্বপ্রথম আমি জল ভরে নিচ্ছিলাম, বালতি বুলটি তো খালি দেখলেই ওইগুলো ভরবো। ওয়েদার দেখে বোঝা যাচ্ছে যে বৃষ্টি মনে হয় আর হবে না, কাপড়গুলো ধুয়ে রোদ্রে দিয়ে দিব। আর এই যে কাঁঠাল গাছটা দেখলে তো কতগুলো করে কাঁঠাল এসেছে, কিন্তু এই কাঁঠালগুলো আমাদের আষাঢ় মাসে লাগে, যার জন্য করে গাছ ভর্তি এখনো কাঁঠাল রয়ে গেছে। খিচুড়ির সঙ্গে দুষ্টবুড়ার বাবাকে দিয়েছিলাম মার হাতের করা সেই আচারটা। আর দুষ্টবুড়ার বাবা কাপে করে খাচ্ছিল যে জিনিসটা, সেটা হচ্ছে প্রসাদ। মা ঠাকুর পূজা দেওয়ার পর প্রসাদ রেখে গিয়েছিল, প্রসাদটা কোথায় রাখবে জিনিস না পেয়ে খাবার টেবিলের উপরে কাপ ছিল, আর সেইখানে কাপ দেখার পর মা সেই কাপের ভিতরে আবার প্রসাদ রেখে চলে গিয়েছিল, যার জন্য দুষ্টবুড়ার বাবা এখন সেই কাপ থেকে বের করে বের করে প্রসাদ খাচ্ছিল, নিচেও আবার আমাকে একটুকুনি করে খাইয়ে দিচ্ছিল। আর সকালবেলাতে এক ঠাকুমা তাদের বাসায় পূজা বলে কিন্তু আমাদেরকে যাওয়ার জন্য নিমন্ত্রণ করে গিয়েছে, যার জন্য কিন্তু দুপুরে রান্না বান্না শেষ করে সবাইকে খাওয়া দাওয়ার পর বিকেলের কাজকর্ম সেরে এইবার মাকে বলছিলাম যে যাবে নাকি। তারপর মা বলল যে তুমি রেডি হও। আর বাবা গিয়েছিল বাজারে, বাজার থেকে আসলো। তারপর মা, আমি আর পাশের বাসার কাকি মিলে কিন্তু আমরা যাচ্ছি এখন সেই ঠাকুমাদের বাসাতে পুজো হয়েছে সেই পুজো দেখার জন্য প্লাস প্রসাদ পাওয়ার জন্য। বেশি দূরে না কিন্তু, এই যে মাত্র 2 মিনিটের রাস্তা হবে, কিন্তু তারপরেও কখনো ওইরকম ভাবে আসা হয়নি। আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম তার কয়েকদিন পর তাদের বাসায় মানিয়ে গেছিল ঘোরার জন্য। আর এই যে আজকে আবার যাচ্ছি, এই নিয়ে দ্বিতীয়বার। খুবই কাছাকাছি থাকি, তারপরেও দেখো কখনো কিন্তু ওইরকম ভাবে যাওয়া আসা হয়নি। এইখানে পূজা করা হয়েছিল, যার জন্য আমরা এখানে একটু প্রণাম করে নিলাম। পুরোহিত মশাই ছিল সামনেটা, আর দুষ্টবুড়া আবার পুরোহিত কি করতেছিল সেইটা দেখার জন্য কাছে গেল। ঠাকুমাদের বাসায় কিন্তু একটা মন্দির আছে, আর মন্দিরটা দেখো কত সুন্দর দেখাচ্ছিল, না ভিডিও করে কিন্তু পারলামই না। আর প্রণামটাও সেরে নিলাম। তারপর বাসায় চলে এসেছে প্রসাদ নিয়ে। ঠাকুমাদের বাসা তো পাড়ার ভিতরে, যার জন্য মা বলতেছিল এইদিকে যে কয়েকটা বাসা আছে, চলো একটু ঘুরে আসি। আমি বললাম চলেন, সহজে তো আসা হয় না, যার জন্য সবাইকে চিনি কিন্তু তাদের বাসা কোনটা সেইটা চিনি না। পাড়া ঘুরতে গিয়ে আমার হাত থেকে প্রসাদ পড়ে, এই দেখো বাক্সটা কিরকম ফেটে গেছে, ফেটে আবার সঙ্গে সঙ্গে কিছুটা প্রসাদ কিন্তু পড়েও যায়। আর পড়া প্রসাদটা টুকাইনি, বাক্সের ভিতরে যেইটুকু ছিল সেইটুকু নিয়ে আবার চলে এসেছি। মা বলতেছিল যে বাক্সটা ফেলে দিতে, আমি আর ফেলিনি। মা দুষ্ট বুড়া দাঁড়িয়ে আছে দোকানের সামনে, আর বাবা এদিকে দরজা খুলতে দেরি হচ্ছিল বলে আমি হাত পাও ধোয়ার জন্য কিন্তু কলপারে চলে যাই। আর দেখলে এখনো পর্যন্ত জল আসছে। কারেন্ট থাকলে জলের কখনো অভাব হয় না। আর যেহেতু সকাল থেকে কারেন্ট ছিল না, তার জন্য কিন্তু সেই সকালের জলটা বসিয়ে দিচ্ছে, একদম সন্ধ্যা পর্যন্ত দেবে, তারপরে অফ হয়ে যাবে। বাবা বাজারে গিয়েছিল বললাম না, আমরা যখন গিয়েছিলাম পাড়াতে তার আগেই, তখন কিন্তু আসার সময় বাবা এই সবজিগুলো নিয়ে এসেছিল। আর তখন ফ্রিজে ঢুকাইনি, যে ওইখান থেকে ঘুরে আসি তারপর নয় সবজিগুলো ফ্রিজে রাখবো। আর আসার পর পরে খিচুড়ি প্রসাদটা রেখে আমি এই যে সবজিগুলোকে ফ্রিজে রেখে দিচ্ছি। এবার বিকেলবেলাতে করে যখন বাবা হাঁটতে বের হয় তখন কিন্তু আসার পথে সব সময়ই এটা ওটা সবজি নিয়ে আসে। আর আজকেও দেখো কতগুলো সবজি নিয়ে এসেছিল। সকালের দিকটাই তো যে পরিমাণে বৃষ্টি ছিল, সেই রকম যদি বৃষ্টি থাকতো তাহলে তো আর আজকে ওইখানে যাওয়াই হতো না, ঘোরাও হতো না। ঘুরলে কিন্তু একটু ভালোই লাগে। প্রসাদ নিয়ে আসার পথে রাস্তাতেই কে জানি বলতেছিল যে আমাদেরকে নাকি এক কাকা এসে প্রসাদ দিয়ে গেছে। আসলেই বাসাতে এসে দেখি যে গাবলার নিচে বাবা ওই প্রসাদ ঢেকে রেখেছে। বাসাতে আসার পর সবজিগুলো ফ্রিজে রাখলাম দেখলেই তো। তারপরেই কিন্তু যে প্রসাদগুলো আমরা এনেছি আর কাকা যে প্রসাদটা দিয়ে গেছে, সব কয়টা প্রসাদ মিলিয়ে সবাইকে সঙ্গে সঙ্গে কিন্তু প্রসাদটা দিয়ে নিই। আর সবাই প্রসাদ পাওয়ার পর পরই আমি কাপড় চাপড় ছেড়ে একদম চলে এসেছি ঠাকুর ঘরে সন্ধ্যা পুজো দেওয়ার জন্য। এই যে এইবার আমি ঠাকুরকে ধূপ দেখাচ্ছিলাম, আর এইদিকে একটা জগন্নাথ দেবের ছবি ছিল, হয়তো বা ছবিটা দেখা যাচ্ছে না, ওইখানে কিন্তু আমি ধূপটা দেখাচ্ছিলাম। বাইরে তলাতে প্রদীপ আর ধূপ দেখানোর পরেই কিন্তু ঘরে চলে এসেছি। আর দুষ্টবুড়াকে যখন আমি একটু এরকম ভাবে ধূপ দেখাই তখন সে না মুচকি মুচকি হাসে, কিছু আর বলে না। আর বাইরে থেকে ধূপ দেখানোর পর প্রত্যেকটা রুমে এসে এরকম ভাবে একটু ধূপ দেখিয়ে যায়, তাহলে দেখা যায় কি মশাগুলোও চলে যায়। আর একটু ধূপের গন্ধ বললাম না, আমার কাছে খুবই ভালো লাগে, যার জন্য প্রত্যেকটা রুমের ভিতরে দিই। সন্ধ্যার পরে এই ঘ্রাণটা পেলে মনটা একটু পবিত্রতা ভাব লাগে। সন্ধ্যাবাতি দিয়ে আসার অনেকটা সময়ের পরের ক্লিপ ছিল কিন্তু এইটা। আর দুষ্টবুড়াকে দাদু এসে ডাক দিয়েছিল, যার জন্য কিন্তু সে ওই ঘর থেকে ছুটে এসেছে এই দরজা দিয়ে। সে তার বড় বাবার কোলে চড়ে এবার কিন্তু চলে গিয়েছিল বাইরে ঘোরার জন্য। আর এখন ঘড়িতে বাজে কিছুটা সময় বাকি আছে 10টা বাজতে। আর এই দেখো বিছানাপত্র এরকম অবস্থা, কিছুটা সময় পরপরই করে ঝাড় করে আমার মতো এক পিস আছে, সেই হয়তোবা জানে যে ঘর গুছিয়ে রাখা কতটা ট্রাপ বিষয়। এখন এইগুলোকে সরিয়ে বিছনাটা ঝাড় দেবো, তারপর দুষ্ট বুড়াকে ঘুম পাড়িয়ে নেব। দাদুকে খাবার খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, দাদু অনেকটা সময় আগে খাবার খেয়ে নিয়েছে। এই যে দুষ্ট বুড়ারও এখন ঘুম পেয়ে গেছে, তাকে ডাইপারটা পরিয়ে ঘুম পাড়িয়ে নেব। ধন্যবাদ সবাইকে পুরো ব্লগটা দেখার জন্য। দুষ্ট বুড়াও কিন্তু এবার সবাইকে টাটা করে দিল। আর যারা এখনো পর্যন্ত আমার পেজটা ফলো করনি, অবশ্যই কিন্তু পেজটা ভিজিট করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে ব্লগটা, প্লাস পেজটা ফলো করে দেবে। আর যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অবশ্যই ইউটিউব চ্যানেলে ঢুকে ভিজিট করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।